যে ফুল ফোটার আগে কুড়িতেই গেল ঝরে, মনে রাখে বলো সে কথাটা। যে ফুল ফোটার আগে কুড়িতেই গেল ঝরে, এবার মনে রাখে বলো কথাটা। আকাশের সূর্য দেখল না সে, ভোমরার গুঞ্জন শুনল না সে। আকাশের সূর্য দেখল না সে, ভোমরার গুঞ্জন শুনল না সে। জীবনে মরণে পেল উপহার, যে ফুল ফোটার আগে কুড়িতেই গেল ঝরে, এবার রাখে মনে বলো কথাটা। যে পাখি নেই কোনো পাখনা, কিভাবে সে মেলবে ডানা? আকাশেতে উড়বার ইচ্ছা মনেতে চেপে দিন তার কেটে যায় বেদনা। যে ফুল ফোটার আগে কুড়িতেই গেল ঝরে, কে বা মনে রাখি বলো কথাটা। আকাশের সূর্য দেখল না সে, ভোমরার গুঞ্জন শুনল না সে। আকাশের সূর্য দেখল না সে, ভোমরার গুঞ্জন শুনল না সে। জীবনে মরণে পেল উপহার। যে পাখি নেই কোনো পাখনা, কিভাবে সে মেলবে ডানা? আকাশেতে উড়বার ইচ্ছা মনেতে চেপে দিন তার কেটে যায় বেদনা। এ ফুল ফোটার আগে কুড়িতেই যাই ঝরে, এবা মনে রাখে বলো কথাটা। আকাশের সূর্য দেখল না সে, ভোমরার গুঞ্জন শুনল না সে। আকাশের সূর্য দেখল না সে, ভোমরার গুঞ্জন শুনল না সে। জীবনে মরণে পেল উপহার।
যে ফুল ফোটার আগে কুড়িতেই গেল ঝরে, কে বা মনে রাখি বলো কথাটা। যে ফুল ফোটার আগে কুড়িতেই গেল ঝরে, মনে রাখে বলো সে কথাটা। আকাশের সূর্য দেখলো না সে, ভোমরার গুঞ্জন শুনল না সে, জীবনে মরণে পেল উপহার। যে ফুল ফোটার আগে কুড়িতেই গেল ঝরে, মনকে মনে বলো কথাটা, কে বা মনে রাখে বলো কথাটা, কে বা মনে রাখে বলো কথাটা। কি বলবো দাদা, বিয়ে করেছি, শ্বশুর বাড়ি থেকে আমরা অনেক টাকা দেবার কথা ছিল, কিন্তু না দিল না। মেয়েটাকে নিয়ে আসলাম, ভাবলাম যে নিশ্চয়ই এসে সে টাকা নিয়ে আসবে এবং আমাকে দেবে, কিন্তু মাসের পর মাস যায়, বছরের পর বছর যায়, টাকা দিল না। আচ্ছা, টাকা না দিলে আমি ব্যবসা করব কেমন করে, কেমন করে চলবে আমাদের সংসার? দেখি বউ কি করছে, যাই একবার। কি বলবো, আমার স্বামীকে একদম দেখতে ইচ্ছে করে না। চোখটা টেরা, নাকটা বোচা, মাথাটা ন্যাড়া, একদম ভালো লাগে না। কি বাড়িতে বাবা আমাকে বিয়ে দিয়েছে, কি বলবো। রাতের পর রাত কেটে যায়, একটু ভালো কথাও বলবে না, একটু কাছেও আসবে না। তাই আমি একটা মেয়ে ছেলে, কিভাবে থাকবো আমি? তাই আমি শঙ্করদাকে ভালোবাসি, ওর ভালোবাসা আমি ভুলতেই পারি না। আমি তোরে বিয়ে করেছিলাম, তোর বাবা আমাকে অনেক টাকা দেবে বলেছিল, আরে দিল না আজ পর্যন্ত। তাই আমি ভেবেছি তোকে বিহারে বিক্রি করে দিয়ে আমি বাড়ি গাড়ি করব। এই কি বলছো তুমি? তুমি আমাকে বিহারে বিক্রি করবে? কেন বলো না? হ্যাঁ, আমার অনেক টাকার দরকার, তোর বাবা টাকা দেয়নি, আমি কি করব? বলেছিল এমন টাকা দেবো তুমি বড় ব্যবসা করবে। বাবা কেন টাকা দেবে? শোনো, তোমাকে ব্যবসা করতে হবে, তারপর তুমি অনেক বড় হবে। ব্যবসা? আরে ব্যবসা করলে তো টাকা লাগবে গো, টাকা কোথায় পাবো? টাকা লাগবে? এই কত টাকা লাগবে গো? প্রথমে খুললে হাজার পাঁচেক টাকা। টাকা হাজার পাঁচেক মাত্র? আরে টাকা আমি দিচ্ছি। হ্যাঁ, তুই দিবি? হ্যাঁ, এই নাও, ধরো টাকা। আরে এত টাকা তুই কোথায় পেলি রে?
আমার অনেক কষ্টের টাকা,
হ্যাঁ?
আমার অনেক কষ্টের টাকা।
অনেক কষ্টের টাকা? কিসের টাকা?
ওগো, কাপড় তোলা টাকা।
সর্বনাশ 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 সর্বনাশ।
তুমি রাগ করো না, শোনো, তোমার সঙ্গে যখন বিয়ে হলো আমাকে বাসের ঘরে খাটে বসিয়ে রেখে চলে গেলে। তোমার বন্ধু বান্ধব, তোমার কাকা, তোমার মাম্মা, তোমার দাদু, কত লোক সুরসুর করে ঘরে ঢুকে বলছে, বৌদি তোমার কাপড়টা একটু তোলো,
আমি একটা ভালো করে দেখি।
কি বলে? হ্যাঁ, আমার না কি বলবো তোমাকে, খুব লজ্জা করছিল। কাপড় তোলার কথা যখন বলছে খুব লজ্জা লাগছিল। বারবার যখন বলছে তখন কাপড়টা আমি একটু তুল।
সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। ভাষা ঠিক করে বল, ভাষা ঠিক কর।
হ্যাঁ, যা সত্যি তাই বলছি। আমি কাপড় তুলেছি, আমার কাপড় তোলার দিকে আমাদের এখানে এসে সবার কত আনন্দ লাগছে। তারপর না, তারপর 500 টাকা দিল, কেউ 1000 টাকা দিল।
এই টাকার জন্য তুই কাপড় তুলবি?
হ্যাঁ, যা বলেছে আমি করেছি, আমি কাপড় তুলবো না। তারপর তোমার মামা এসে বলছে, বৌমা তোমার কাপড়টা একটু তোলো দেখি।
মামাও এ কথা বলছে। তারপর তুমি কি করলে?
আমি আর কি করব, আমি না এইভাবে কাপড়টা তুলে।
সবার সামনে কাপড় তুলছে মাগি।
এই একদম খিস্তি করবে না, রাগ করছো কেন? তুমি ভুল বুঝছো।
হ্যাঁ, আমি ভুল বলছি? তুই কাপড় তুলবি আর আমি ভুল বলছি? লজ্জা শরম কিছু নাই?
মেরো না, শোনো শোনো, শান্ত হও, আগে কথাগুলো শোনো।
ঠিক আছে বল,
শোনো, রাগ করছো কেন? তুমি ভুল বুঝছো। আমি কোন কাপড় তুলেছি জানো?
কোন কাপড়?
আমি কাপড় তুলেছি মাথার কাপড়।
ওরে, আমি ভুল বুঝেছিলাম রে। আমি মনে করেছিলাম, তুই নিচের কাপড় তুলেছিস।
কি বলছো তুমি? ছি ছি ছি। শোনো, তোমার বাবা ব্যবসা করতো না? তুমি সেই ব্যবসা করো।
ব্যবসা তো করবো, টাকার দরকার। কি ব্যবসা?
তোমার বাবার কাপড়ের ব্যবসা ছিল না?
হ্যাঁ ছিল ছিল ছিল।
সেই ব্যবসা করো, ভালো হবে তোমার, তাতে অনেক তুমি বড় হতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তোমাকে একটা কথা বলবো, বলতে ভুলে গেছি।
বলো।
তোমরা জাতে কি?
হ্যাঁ জাতি, আমরা জাতি সুপুরে কাটা জাতি।
ছি ছি ছি, কি বলছো তুমি? তোমাদের টাইটেল?
আমাদের টাইটেল মোটর সাইকেল।
তোমরা কি বংশ?
আমরা নির্বংশ।
তাহলে শোনো, তোমরা মানে জাতে কি বলো?
আরে আমরা হচ্ছে তাঁতি।
তাহলে কাপড়ের ব্যবসা করতে যাও, অনেক দূরে যাবে, আমাদের সংসার ভালো হবে, অনেক আমরা ঘর বাড়ি করতে পারবো।
তা তো যাবো গো, কাপড় কোথায় পাবো?
কেন চিন্তা করছো? কাপড় আমি দিচ্ছি, দাঁড়াও এনে দিচ্ছি।
কাপড় মনে হয় ভালো ভালো কাপড়ই আনবে, কোন মনে কিনে রেখেছে কিছু নতুন কাপড়।
এই দেখো, এতে ভালো ভালো কাপড় আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি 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 কি কাপড়। আরে এই কাপড়ের নাম কি রে?
এই কাপড়ের নাম বিচ্ছেদের আঁচল।
বিছে কাপড়।
বিছে কামড় না, বিচ্ছেদের আঁচল।
আচ্ছা আচ্ছা, বিচ্ছেদের আছে। আর ওইটা, এই যে এই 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 কাপড়টার নাম কি?
এটার নাম বাবু ধাক্কা। এই কাপড়টা 600 টাকায় বেচবে।
হ্যাঁ হ্যাঁ, আমি পারবো, আমি পারবো। 600 কেন, ও 700 টাকাও বিক্রি করতে পারবো, এত সুন্দর সুন্দর কাপড়।
শোনো, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, শোনো।
হ্যাঁ বলো।
বাবু বৌদি কাপড় নেবে, শাড়ি আছে, মেয়েদের সায়া আছে, ব্লাউজ আছে, ছেলেদের গেঞ্জি আছে, শর্ট প্যান্ট আছে। চাই বাবু কাপড়, চাই বাবু কাপড়। বলো বলো বলো।
বলতে পারবো, নতুন ব্যবসা করছি বলেই দেখি।
চাই বললে হবে? কাপড় কখন বলবে?
হ্যাঁ
কাপড় কখন বলবে?
শোনো, আজকে আমি যখন যাব শুধু চাই বলবো, চাই বলবো, কালকে কাপড় বলবো।
এ মা, ওভাবে হলে বিক্রি হবে নাকি? ওভাবে বলতে নাই। শোনো, বলবে ছেলেদের শর্ট প্যান্ট, হাফ প্যান্ট, গেঞ্জি নেবে বাবু, নেবে।
ঠিক আছে, হ্যাঁ দেখে দেখে হয় কিনা। চাই বাবু কাপড়।
হ্যাঁ বলো বলো বলো।
ছেলেদের সায়া, মেয়েদের হাফ প্যান্ট, 12 হুন্ডা, নেবে বাবু কাপড়।
এ কি বলছো? মেয়েদের সায়া, ছেলেদের হাফ প্যান্ট, তুমি এটা কি বলছো?
হ্যাঁ ঠিক আছে, বলবো বলবো, আমি পারবো, এবার আমি পারবো। হ্যাঁ, মেয়েদের সায়া, ছেলেদের হাফ প্যান্ট,
এইভাবে বলবে, দেখবে কত খদ্দের লেগে যাবে।
ঠিক আছে, আমি তাই বলবো।
তাহলে যাও,
হ্যাঁ আমি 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 যাব।
যাও না। আরে কি হলো?
এত তাড়াতাড়ি পাঠাচ্ছে কেন রে বাবা, বুঝতে পারছি না তো। আমার মনে হয় কারোর সঙ্গে কি এন্টুমেন্টু করলো না কেন রে বাবা। ঠিক আছে, আমার নাম চেরাকালী, সব আমার কাছে ধরা পড়ে যাবে।
আরে কাপড় নিয়ে দাঁড়িয়ে আছে। আরে যাও না, দেরি করো না। শোনো, তুমি তো যাবে, আমি ভুলে গেছি।
কি?
দেখো, অনেকদিন পরে তুমি আসবে, তুমি যাচ্ছ অনেক দূরে, তাই আমি তোমাকে একটু প্রণাম করব।
হ্যাঁ হ্যাঁ
আমি তোমাকে কতটা ভালোবাসি
হ্যাঁ, তা তো বটে।
জানো। তোমার পায়ে প্রণাম করে আমি জল খাই। আমার মতো সতী মেয়ে গ্রামে একটাও নাই।
না, তুমি এত ভক্তি করো যে আমাকে খাটের নিচে পড়ে থাকতে হয়।
অমন কথা বলতে নাই, তুমি তো ইচ্ছা করে পড়ে থাকো।
এই ইচ্ছা করে নয়।
দাঁড়াও, প্রণাম করি একটু, আশীর্বাদ করবে।
ঠিক আছে, দাঁড়া, আশীর্বাদ করছি। আশীর্বাদ করি তোমার মাথায় যেন বাজ পড়ে।
এই, ও কথা বলতে নাই। তুমি চলে যাচ্ছ, মনটা খুব খারাপ লাগছে আমার। আর যাবার সময় ওর কথা বলে, আরে যাও না, তার আসার কথা আছে, যাচ্ছে না কেন তাড়াতাড়ি? আরে যাও না।
হ্যাঁ যাচ্ছি
ওলাটা তাড়াতাড়ি যাচ্ছ না, কি যে করবো দেখি, তার সঙ্গে সময় দিয়েছি, সে তো এসে পড়বে। আরে যাও।
যাচ্ছি।
কিন্তু সত্যিকারের কথা, পাঠাতে কত আমার কষ্ট হলো। আমি জানি ও বাড়ি থাকলে আমরা ধরা পড়ে যাব, কিন্তু ভালোবাসি যাকে, সে আসছে না কেন? কেন তো দেরি করছে, কিছু বুঝতে পারছি না। শঙ্করদার আসার কথা আছে।
হাই ভালোবাসা, I love you, I love you, I love you.
আরে এত দেরি করলে কেন?
শোনো, দেরি তো একটু হবেই। তোমার যে টাকাটা আমি দিয়েছিলাম তোমার স্বামীকে কাপড় ব্যবসা করতে, স্বামীকে পাঠিয়েছো তো?
হ্যাঁ, আজকেই পাঠিয়েছি, অনেক কষ্ট করে।
বাহ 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 বাহ, পথের কাঁটাটা দূর হলো। এবার একটু আমরা আনন্দ ফুর্তি করব, নাচ গান করব।
সে তো করোই, তোমাকে যখন পেয়েছি তখন কি নাচ গান না করে পারি?
তাহলে একটা গান শোনাও।
চোখে চোখে রেখে যাও, যদি পারো বুঝে নাও, মুখে যাই না বলা ইশারাতে বুঝে নাও।
বাবা বাবা,
চোখে চোখে রেখে যাও, যদি পারো বুঝে নাও, মুখে যাই না বলা। এ বুকে প্রেম আছে, চোখে শুধু ছলনা, এ বুকে প্রেম আছে, চোখে শুধু ছলনা, তোমাকে কাছে পেলে মিটে যাবে ভাবনা। রঙ্গিলা রাত এলো, বলো কিছু বলো, রঙ্গিলা রাত এলো, বলো কিছু বলো, সবই দেব তুমি নিতে যদি যাও। চোখে চোখে রেখে যাও, যদি পারো বুঝে নাও, মুখে যাই না বলা ইশারাতে বুঝে নাও। এ বুকে প্রেম আছে, চোখে শুধু ছলনা, তোমাকে কাছে পেলে মিটে যাবে ভাবনা। রঙ্গিলা রাত এলো, বলো কিছু বলো, রঙ্গিলা রাত এলো, বলো কিছু বলো, সবই দেব তুমি নিতে যদি চাও। চোখে চোখে রেখে যাও।
দরজা খোল।
কে চিৎকার করছে এমন করে?
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, এখানে একটা মাটির ঢিল পড়লো কেন?
তাই তো, লোকজন দেখছি না, আবার ঢেলাটা পড়লো কি করে? দেখো হয়তো কোথায় ছিল সেখান থেকে পড়েছে। চোখে চোখে রেখে যাও, যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও, চোখে চোখে রেখে।
এই বউ, দরজা খোল।
এই সর্বনাশ,
সত্যি এখন ধরা পড়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। এখন ঘরে কোথায় লোক তো ঢুকবেই।
শোনো, সর্বনাশ আমারও তো হবে।
আরে দরজা খোল বলছি, কতক্ষণ বাইরে থাকবো?
ও তো ব্যবসা করতে গিয়েছিল, ঘুরে পড়লো কেন?
আরে দরজা খোল। শোনো, ও যখন আসছে এখন লুকাবার জায়গা আমি কোথাও দেখছি না। এই তো এখানে ধানের বস্তা আছে, এই ধানের বস্তার আড়ালে আমি একটু লুকিয়ে থাকি। আরে দরজা খোল।
আরে দাঁড়াও দাঁড়াও, কাপড় ছাড়ছি।
এতক্ষণ কি ন্যাংটা হয়েছিলি রে?
ইস সর্বনাশ, কি উল্টো পাল্টা বলছি রে। আরে দাঁড়াও না, আমি এখনই খুলে দিচ্ছি।
তাড়াতাড়ি খোল।
ঠিক আছে, এই আমি খুলে দিলাম।
আরে একা একা নাচ গান করছিল না, সঙ্গে কেউ ছিল রে?
না না না, দেখো না, আমার তুমি কোথাও চলে গেলে আমি একা একা নাচ গান করছিলাম।
কিন্তু আমি যে বাড়িতে গান শুনতে পেলাম।
বললাম তো আমি একা গান করছিলাম।
হ্যাঁ একা?
হ্যাঁ গো।
আচ্ছা আচ্ছা, কিন্তু শালা গেল কোথায়? তার কথা শুনতে পেরেছি, দেখছি না তো। হ্যাঁ ঠিক আছে, সারা ঘর খুঁজবো আমি, খুঁজে নিশ্চয়ই আমি পাবো। কোথায় লুকাবে দেখি ওই দিক।
এই ও শোনো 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 শোনো, তুমি অমন করছো কেন? পাগল হয়ে গেলে কেন? বলো না কি করছো তুমি?
আরে দাঁড়া না, কি খুঁজছি পরে বলছি। দেখে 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 ওইদিকে যাই। ওরে শালা, হ্যাঁ তুই বস্তার আড়ালে লুকিয়ে আছিস, ওই জন্য বউ আমাকে ভালোবাসে না। শালা তোকে ছাড়বো আমি? কিছুতেই ছাড়বো না। আমার বউয়ের সঙ্গে ফষ্টি নষ্টি, তোকে মেরে। বেরো শালা, বেরো বেরো।
মেরো না, মেরো না শালা। এইবার মাগে কে দেখি তোকে আমি।
আমাকে মেরো না ওগো, আমাকে মেরো না, আমি ভুল করেছি, ওকে ভালোবেসে।
হ্যাঁ, আমাকে খাটের নিচে শুতে দিস. এইবার বুঝলাম তোর ভালোবাসার লোক আছে, তাই তাই তোকে আমি ছাড়বো না।
বাবা কি মার রে বাবা, এ কি মার, এ কি মার, মেরো না গো। শোনো শোনো শোনো, আমি ভুল করেছি, আমি জীবনে আর কোনোদিন অন্য পুরুষকে ভালোবাসবো না।
আমাকে?
তোমাকেও না।
এই আমাকে না।
হ্যাঁ, তোমাকে ভালোবাসবে গো। মেয়েরা ভুল করে জানো তো, জীবনে এমন ভুল আমি কখনো করব না।
মনে থাকে যেন। দাদারা দেখেছেন তো, এইভাবে কত বউ কত মেয়েরা আছে পরপুরুষের সঙ্গে মেলামেশা করে, এইভাবে মেরে পাঠিয়ে দেবেন, দেখবেন সব বউ ঠান্ডা হয়ে যাবে। এই আজ খুশির দিনে একটা গান শোনা।
মনে বড় আশা ছিল তোমাকে শোনাবো গান, এতদিনের আশা হলো পূর্ণ, এতদিনের আশা হলো পূর্ণ। তোমার জন্য জন্ম আমার, নারী হয়ে জন্ম নেওয়া, ভাগ্য গুণে তোমার মতো স্বামী পাওয়া। ও মনে বড় আশা ছিল তোমাকে শোনাবো গান, এতদিনের আশা হলো পূর্ণ, এতদিনের আশা হলো পূর্ণ, এতদিনের আশা হলো পূর্ণ।
চলো সুখের সংসারে আমরা এবার ঘর করি, দেখবে কদিনের মধ্যে আমাদের অবস্থা ভালো হয়ে যাবে।